সে বুকিং, সে আমার বুকিং হয়ে আছে, কারণ আপনারা তো সবাই জানেন।
সে আমার বুকিং হয়ে আছে, কারণ আপনারা তো সবাই জানেন। আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই জানেন না সে আজকে কতদিন আগে আমার বুকিং হয়ে গেছে?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই জানেন না সে আজকে কতদিন আগে আমার বুকিং হয়ে গেছে?
সে উড়ে এসে ঝুলে পড়লে তো আর হবে না।
সে উড়ে এসে ঝুলে পড়লে তো আর হবে না।
Lottery lottery lottery, এবার হিরো আলমের লটারি ছাড়া হয়েছে। এলাকার যত যুবতী নায়ক নায়িকারা আছে, গায়িকারা আছে, ড্যান্সাররা আছে, সবাই সেই হিরো আলমের সামনে হাজির হইবা। হিরো আলমকে বাছাই পর্বর মতো বাইছে নিতে পারবা। যার প্রিয়তম, যার ভালো লাগে, সবার মনের ভাব প্রকাশ করে কাইরে ছিঁড়ে যার গায়ে শক্তি আছে সেই নিয়ে নিতে পারবেন। হিরো আলমের দৃশ্য, হিরো আলমের কাহিনী এখন বর্তমানে এক রিয়ামণি চলে গেছে, হাজার রিয়ামণি কাছে পাইছে। দেখেন, এ কোনা দিয়ে একটা টানে, ও কোনা দিয়ে আর একটা টানে, ডাইন কোনা একটা, বাম কোনা একটা, এভাবেই শুরু হয়ে গেছে হিরো আলমের দৃশ্যকার। এখন হিরো আলমের পিছনে হাজার হাজার ড্যান্সার মহিলারা এসে হাজির, কে কিভাবে কাইরে ছিঁড়িয়া নিতে পারে। তাহলে চিন্তাটা করেন, রিয়ামণি যায়া হারবে পারল না, চল্লিশ দিন পার হইতে পারল না, মিথিলা চলে গেছে, সে এখনো বলতেছে যে ও একটা খারাপ পুরুষ। আচ্ছা, রিয়ামণি কইতেছে ও একটা খারাপ পুরুষ। তাহলে এত দুই নারী খারাপ কইতেছে, তাহলে এরা আবার পাশে থেকে ভালো পাইলো কেমন করিয়া? নিশ্চয় তাহলে বিয়ের আগে ভালোর মজা পাইছে, এই কারণেই হিরো আলমকে বাইসে নিতেছে। তে যাই হোক, রিয়ামণি মিথিলা এরা বলতেছে, তারপরে রিয়া বর্তমানে মিথিলার স্বামী কইতেছে, হিরো আলম তোর রাহাত টুনটুনি নাই, তুই বিয়ে করে ছাইরে দেস আর আমার কাছে লেওয়া লাগে, তাই তুই এত বিয়েও করিস না, আমু ছাইরেও দিস না, আমু আর এত লেওয়ার আমার স্কোপ নাই কিয়া। তে যাই হোক, হিরো আলম যেভাবেই হোক জিরো থেকে হিরো হইছে, সে জায়গায় উপর বেলে উঠিছে। তাই আপনারা টাইনি হাসরা নিজ বিলে নাবায়া লাভ নাই, কারণ তার পিছে অনেক গায়িকা, অনেক ড্যান্সার মহিলারা আছে, কারণ তাকে ভালো পায়, তাকে মজা পায়। তা না হইলে একটা মেয়ে পাশে ডাইনে আর একটা মেয়ে বামে, এ এদিকে কাইরে ছিঁড়ে টাইনে নিচ্ছে, এ এদিকে কাইরে ছিঁড়ে টাইনে নিচ্ছে। তা আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। ধন্যবাদ।